পর্যাপ্ত পরিমাণ আছে। আর গত পাঁচ বছর তুলনায় এই বছর অনেক দাম কম। আপনার চাহিদা যে হিসাবে মশলা বাজার হয় সেরকম এবার চাহিদা নেই, মানে বেচা কেনা নেই।
আচ্ছা আচ্ছা, আপনার যেহেতু আপনার একটা পাইকারি দোকান, তো পাইকারি পর্যায়ে আহ, থেকে খুচরা পর্যায়ে যাচ্ছে, আহ, আপনি এখানে পাইকারি পর্যায়ে এ, মশলাগুলো কোন দামে কত দামে বিক্রি করছেন আর কি, একটু একটু যদি বলতেন সংক্ষেপ করে।
আমাদের পাইকারি বলতে কি, আমরা এক বস্তা দুই বস্তা পাঁচ বস্তা বিক্রি করি, ওই তুলনা হিসাবে এক টাকা দুই টাকা উপর বেচা কেনা হচ্ছে।
আচ্ছা
গত বছরের তুলনায় এই বছর অনেক দাম কম, আর চাহিদা বলতে গেলে অনেক কম আছে, কারণ আমাদের এখানে বসা হচ্ছে বলেই আমাদের বেচা কেনা কম।
আচ্ছা, কোন কোন জিনিস কত দামে বিক্রি হচ্ছে একটু যদি বলতেন আমাকে।
এখন এখানে বর্তমানে জিরা বিক্রি হচ্ছে পাঁচশো পঁয়ষট্টি টাকা, গোলমরিচ হচ্ছে আপনার এগারোশো তিরিশ টাকা, লবঙ্গ হচ্ছে আপনার বারোশো ষাট টাকা, তারপরে আপনার ছোটো এলাচ হচ্ছে আপনার, ছোটো এলাচ গত বছরে আপনার ছিল যেটা পাঁচ হাজার, এখন বর্তমানে সেটা আছে চার হাজার টাকা। আর বড় এলাচ হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা, দালচিনি হচ্ছে আপনার চারশো দশ টাকা।
আচ্ছা, বিক্রি কেমন দেখছেন এবার?
বিক্রি বেশি একটা সেরকম নাই, বেচে কেনা নাই।
বেশি একটা নাই, শেষ মুহূর্তে একটু বেচা বে- বেচা কেনা একটু জমবে।
শেষ মুহূর্তে হতে পারে লাস্টের দিকে কিছু হবে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আর জিরাটা হচ্ছে পাঁচশো নব্বই থেকে ছয়শো টাকা কেজি। আর গোলমরিচ বিক্রি হচ্ছে আপনার প্রায় এগারোশো টাকা। হ্যাঁ, দালচিনি বিক্রি হচ্ছে আপনার পাঁচশো টাকা কেজি। আচ্ছা, ছোটো এলাচ হচ্ছে আপনার তেতাল্লিশশো টাকা, চার হাজার তিনশো টাকা। আর আপনার কালো এলাচ বিক্রি হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা। আর লং বিক্রি হচ্ছে আপনার তেরোশো টাকা কেজি।